আমরা আজকের এই বন্ধ আমরা মানছি না। আজকে অ্যাম্বুলেন্স যেতে দেওয়া হচ্ছে না, মেইন রোড বন্ধ করে রাখা হয়েছে, আমরা এগুলো মানবো না।
জয় জয় শ্রীরাম।
আজকে এনসি কলেজের স্টুডেন্টরা ইউনিফর্ম পরে ওরা মেইন রোড বন্ধ করে রেখেছে, এগুলো আমরা মানবো না। হিমন্ত বিশ্ব শর্মা এই যে শ্রীভূমি নামটা দিয়েছে, আমরা তার সমর্থন করি।
সর্বপ্রথমে আমি মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি যে উনি করিমগঞ্জ জেলাকে পরিবর্তন করে শ্রীভূমি নাম দিয়েছেন। আমরা করিমগঞ্জ যারা জনসাধারণ আছেন সবাই সেই সম্মতি আছে যে শ্রীভূমি নাম হয়েছে। জানি না আরা এই উত্তেজনামূলক করে কলেজের স্টুডেন্টকে বের করে এনে রোডে বসিয়ে হ্যাঁ বদরপুরের মানচিত্র নষ্ট করেছেন।
বদরপুরের মানচিত্র নষ্ট করা
সেই সঙ্গে বিভিন্ন ধরনের আমরা যাতায়াত দেখেছি, অ্যাম্বুলেন্স রুগী নিয়ে যাতায়াত করতে পারছেন না। বারে বারে প্রশাসন বলছেন, তা সত্ত্বেও প্রশাসনকে ঢিল মারা হচ্ছে, ছুরি মারা হচ্ছে। এটা বুঝতে পারলাম না এটা কি বিষয়। বিশেষভাবে আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি এবং জেলা উপায়ুক্তকে দৃষ্টি আকর্ষণ করছি যে এনসি কলেজের প্রিন্সিপাল ইনি কি পদক্ষেপ নিয়েছেন যে স্টুডেন্টরা মাঠে নেমেছে, উনি কি শিক্ষা দিচ্ছেন?
জন্য।
জনতা ঘর থেকে বেরিয়ে এমনটা আসেননি, কিন্তু কেন স্কুল স্টুডেন্টকে দিয়ে, কলেজের স্টুডেন্টকে দিয়ে এই ধরনের করা হয়েছে, এটা একটা গুরুতর চিন্তার বিষয়। কারণ আমরা মানি না যে এটা পাকিস্তান নয়, এটা পাকিস্তান নয়, শ্রীভূমি নাম হয়েছে, শ্রীভূমি নাম একটি সুন্দর নাম। এটা কি আর বর্তমানে ডিলিমিটেশন হওয়ার পর আমরা কাছাড় জেলায় আছি, কাছাড় জেলায় মিউনিসিপ্যালিটির আন্ডারে এই কলেজ আছে, এনসি কলেজ। কারণ আমরা ডিলিমিটেশন হওয়ার পর বদরপুর অঞ্চল, এনসি কলেজ টোটাল অঞ্চলগুলা কাছাড়ে স্থানান্তরিত হয়েছে। এটা কি কি ধরনের রাজনীতি করছেন? আমি এটা প্রশাসন বিভাগকে এবং জেলা উপায়ুক্তের কাছে আমি জানতে চাই যে এইটা বৃহত্তর একটা পদক্ষেপ নেওয়া দরকার। উনার যে প্রিন্সিপাল, যে দায়িত্ব, উনার দায়িত্ব কি আছে উনি জানেন না? উনি রাজনীতি করছেন, স্টুডেন্টকে নিয়ে রাজনীতি করছেন উনি।
প্রথমত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য।